এই যে দেখি, এই জায়গায় যে আমাদের দেখছেন, এই জায়গায় কিন্তু আমাদের আয়রন কিভাবে জমেছিল, চটি ধরে ছিল এবং মোটা মোটা চটির মতো। আসসালামু আলাইকুম, MN Technic BD চ্যানেলের পক্ষ থেকে এবং পেজের পক্ষ থেকে স্বাগতম এবং শুভেচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এখানে আমাদের বাথরুমের যে অবস্থাটা আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এখানে একটা আমরা বাথরুম পরিষ্কার করবো আজকে। বিশেষ করে সমস্যাটা কি? সমস্যাটা হলো এখানে প্রচুর পরিমাণে আয়রন থাকার কারণে টাইলসগুলো এখানে বাথরুমে নষ্ট হয়ে গেছে। এই টাইলসগুলো কোনোভাবে কিন্তু পরিষ্কার করা সম্ভব না, কোনো মেডিসিন দিয়ে কাজ হচ্ছে না। তো আজকে আপনাদেরকে আমরা এমন একটা পদ্ধতি দেখাবো সেটার মাধ্যমে বাথরুমগুলো আপনারা পরিষ্কার করতে পারবেন। আসলে আপনাদের প্র্যাকটিক্যালি এখন আমি দেখাই। এই যে দেখতেছেন, এটা কিন্তু ফ্লোরের কালারটা দেখেন, এই জায়গাটা সুন্দর পরিষ্কার আছে এবং এই জায়গাগুলো দেখেন, এগুলো কিন্তু এত পরিমাণে শক্ত হয়ে গেছে যে আপনারা কোনোভাবে চাইলেও কিন্তু এগুলো ওঠাতে পারবেন না। দেখেন এখানে আয়রনের লেয়ারটা কত পরিমাণে মোটা হয়ে পড়ে গেছে এবং চটি চটি ধরে উঠতেছে। দেখতেছেন, এখানে যদি আমি এটা দিয়ে স্ক্রাবটা দিয়ে ঘষি তাহলে দেখতেছেন মোটা মোটা চটি উঠতেছে। তো এই ধরনের যাদের ফ্লোর হয়ে গেছে এবং আয়রনের সমস্যা হয়ে গেছে, ফ্লোরগুলো পরিষ্কার করতে পারতেছে না, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে মেডিসিনটি দিয়ে আজকে ওঠাবো সেই মেডিসিনটি দিয়ে আমরা কিন্তু আসলে পাইপ জাম ওয়াশ করি এবং বিভিন্ন কাজে ব্যবহার করি। তো এই ধরনের বাথরুম যাদের আছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আপনাদেরকে আমরা যে কাজটা করাবো, কাজটা করার বিশেষ কিছু গুরুত্বপূর্ণ সেফটির বিষয় আছে। এই যে মেডিসিনটা আপনারা দেখতেছেন, এই মেডিসিনটার বিষয়ে কিন্তু খুব একটা সেফটির দরকার আছে, সেফটি নিয়ে কাজটা করতে হবে। তো এখানে কাজটা করার জন্য আমরা যে প্রক্রিয়াটা এখন ব্যবহার করতেছি সেটা আপনাদেরকে আমরা দেখাই। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এখনও নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই মানুষের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভাই, আপনারা যেরকম প্রয়োজন অন্যরা সেরকম প্রয়োজন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ।
আমার গ্যাটামটা দেখতেছেন, আমার গ্যাটামটা দেখতেছেন, আমার গ্যাটামটা আগে দেখেন, আমার সেফটিটা আগে দেখেন। কাজ করব পরে, আগে সেফটি দেখেন, গ্যাটামটা আমার দেখেন। আমি কিন্তু এখানে সেফটি শু করছি এবং প্যান্ট শার্ট গেঞ্জি, এবং এখানে দেখতেছেন হ্যান্ডগুলো মুখে মাস্কটা আমার নাই, তাই আমি ঝুট বেঁধে দিয়েছি বা টুপি পরছি, টুপি না পরলেও সমস্যা নাই। কথা হলো এটা কেন করছি, এই যে আপনারা দেখতেছেন এখানে যে মেডিসিনটা ব্যবহার করতে হবে তার জন্য কিছু প্রক্রিয়া আছে। আর আমি সেফটিটা ব্যবহার করছি এই কারণেই, এটা কিন্তু একটা অ্যাসিড, এই অ্যাসিডটা নাকের ভিতর গেলে সমস্যা হবে এবং হাতে পড়লে হাত জ্বলবে, পায়ে পড়লে পা জ্বলবে। তাই এটা কিন্তু ব্যবহার করার জন্য অবশ্যই এই ধরনের সেফটি ব্যবহার করতে হবে। আর এটা ব্যবহার করার কিছু নিয়ম আছে, আপনি এক জায়গায় ঢেলে দিবেন এক জায়গায় হলো। আর এই যদি এই ধরনের একটা সিস্টেম দিয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু কাজটা খুব ভালোভাবে হবে। আমরা এখানে কি করছি, একটা বোতলে মেডিসিনটা আমরা আগে প্রথমে ঢেলে নেব।
এই মেডিসিনটা যখন ঢালবেন তখন কোনোভাবেই যেন হাতে পায়ে গায়ে না পড়ে, সে কারণে এখানে একটা আমরা স্প্রে নিতেছি। ফ্লোরে তো এক জায়গায় দেওয়া যাবে না ঢেলে ঢেলে, তাই এটা ব্যবহার করার কিছু নিয়ম আছে। এই নিয়মটা হলো, এখন আমরা যে ফ্লোরটা ব্যবহার করব, ওয়ালে ব্যবহার করব, সেটা কি করতে হবে, এইভাবে স্প্রে করে দিতে হবে। ওয়ালে তো মনে করেন মেডিসিনটা ঢেলে দিলে থাকবে না, তাই এইভাবে স্প্রে করে দিতে হবে। এইভাবে মেডিসিনটা দিলে কমই লাগবে এবং খুব সুন্দরভাবে স্প্রে করে দিলে পুরো জায়গাটা হবে। আর এক জায়গায় ঢেলে দিলে মেডিসিনটি পরিমাণে যেরকম বেশি হয়ে যাবে সেরকম মনে করে সব জায়গায় যাবে না। এই যে আমি স্প্রে করতেছি, আমার নাক মুখ কিন্তু পরপর করতেছি। মেডিসিনটা প্রচণ্ড একটা গ্যাস, মানে এটা তো একটা অ্যাসিড। এখন দেখতেছেন বাথরুমটার কি অবস্থা, আমি ফ্লোর টোলর সবকিছু কিন্তু সুন্দর করে স্প্রে করে দিয়েছি। এখন আমি 5-10 মিনিট অপেক্ষা করব, তারপরে আসি দেখি কি অবস্থা হয়। চলুন 10 মিনিট অপেক্ষা করে নিই। তার আগে আরেকটু ছোট্ট কথা বলি, এই ভিডিওটি মানুষের খুবই প্রয়োজনীয়। এরকম সমস্যা সবার হয়ে থাকে, আয়রন সব এলাকায় আছে এবং এরকম ফ্লোর নষ্ট হয়ে যায়, পাইপ জাম হয়ে যায়। আমরা যেহেতু MN Technic BD channel আমাদের, আমরা সব ধরনের কাজ করে থাকি, তবু আমাদের এই প্রয়োজনে, মানুষের প্রয়োজনে ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্টস করবেন এবং কীরকম হয়েছে। মেডিসিন যদি কারো প্রয়োজন হয় আমাকে কমেন্টস করবেন, আমি মেডিসিন পাঠিয়ে দেবো, সমস্যা নাই। মেডিসিন আমার কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। এই ছিল আপনার কাছে এইটুকু রিকোয়েস্ট, দয়া করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন মানুষের প্রয়োজনে। আমি মানুষের প্রয়োজনে এই কষ্টটা করতে পারি, আপনি অবশ্যই শেয়ার করতে পারেন না, অবশ্যই করবেন, একটা লাইক দিবেন। আমরা আবারও আধা ঘন্টা পর চলে আসলাম এখানে বাথরুমের কাজটি এখন সম্পূর্ণ করার জন্য। দেখি এখন কি অবস্থা বাথরুমে, আপনারা দেখতেছেন কি অবস্থা হয়ে গেছে, সবগুলো ফেনার মতো বুদবুদ করে আয়রনগুলো ফুলে গেছে এবং এখানে অনেক ফেনা জমে গেছে।
এই যে দেখি এই জায়গায় যে আমাদের দেখছেন, এই জায়গায় কিন্তু আমাদের আয়রন কিভাবে জমেছিল, চটি ধরে ছিল এবং মোটা মোটা চটির মতো এখানে যে আয়রনগুলো জমেছিল। এখন দেখেন কোনো আয়রন জমে নাই, কত সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। যেগুলো একটু করে শক্ত আছে এখনো, সেগুলো এইভাবে একটা স্ক্রাব দিয়ে একটু ডলে নেবেন।
দেখছেন খুব সুন্দরভাবে আমার আয়রনগুলো পরিষ্কার হয়ে গেছে। খুব সুন্দর পরিষ্কার।
আগে কীরকম ছিল বাথরুমটা, এখন দেখেন বাথরুমটার অবস্থা। আগের অবস্থা আর এখনকার অবস্থা মিল যদি করেন তাহলে কি বুঝতে পারতেছেন। আগে এই বাথরুমে দেখি কোনো রুচি হতো না, এখন এই বাথরুমটা দেখুন কত সুন্দর, টাইলসগুলো ঝকঝকে এবং চকচকে পরিষ্কার হয়ে গেছে, বেসিনটাও খুব সুন্দর হয়ে গেছে। আগে আয়রনের কারণে বাথরুমের ফ্লোর টাইলসটা কিন্তু অলরেডি নষ্টই হয়ে গেছিলো, সেটা অনেক কষ্টে তোলা হয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যের প্রয়োজন হলেও অবশ্যই এইটুকু উপকার করবে।